হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নাম Simi। আগের ভ্লগগুলো কেমন হচ্ছে তোমরা প্লিজ জানিও আমায়। সকাল সকাল উঠেই রেডি হয়ে বেরোলাম কলকাতার জন্যে। আজকে আমাদের কলকাতা ফেরত যাওয়ার দিন। অনেকগুলো দিন মায়ের সাথে কাটিয়েছি তো, তাই খুব মন খারাপের সাথেই বেরোলাম। আসলে আমাদের কালকেই বম্বে যাওয়ার ট্রেন, তো আর কোনো অপশন ছিল না যাওয়ার, মানে যেতেই হবে। তো অনেকগুলো জিনিস হয়ে গেছিলো বিয়ের পর, অনেক নেসেসারি যে জিনিসগুলো লাগতো সেগুলো এই যে দেখো মা সব গাড়ির মধ্যে তুলে নিয়েছে। তো সেজন্যই বা মা আর দাদাভাই ছাড়তে যাচ্ছিল। আর এই যে বরকে দেখো মিষ্টি নিয়ে আসছে। আসলে বোন খুব পছন্দ করে এই নলেন গুড়ের মিষ্টি, এখানে খুব ভালো পাওয়াও যায়। তো ওর জন্যই নেওয়ার জন্য গাড়িটা একটুখানি অন্য রুট হয়ে ঘুরিয়ে যাচ্ছিলাম। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম কলকাতার জন্যে। রাস্তা অনেকটা রাস্তা, মোটামুটি মোটামুটি আড়াই তিন ঘন্টা সময় লাগে, তিন ঘন্টার তো সময় লাগেই প্রায়। এই মাঝ মাঝখানে কোলাঘাটে একটুখানি দাঁড়িয়েছিলাম। অনেক সকালবেলা বেরিয়েছিলাম তো কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই সকালবেলা একটু কিছু হালকা খাওয়া দাওয়ার জন্য রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম। তো এই হোটেলটায় আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নেব। দেখা যাক কি পাওয়া যায় ভেতরে, হালকার মধ্যে কিছু একটু ব্রেকফাস্ট করে নেব। তো সবাই যে যার নিজের মতন খাবার নিয়ে নিয়েছিল। আমি পুরি আর সবজি অর্ডার করেছিলাম, ওইটা আসছিল তাই ওয়েট করছিলাম, বাকিরা খাওয়া শুরু করে দিয়েছিল। এই চলে এসেছে, খুব ভালো খেতে ছিল, যদিও রাস্তাঘাটে এরকম অয়েলি ফুড খাওয়া উচিত না, বাট ঠিক আছে, এক আধ দিন চলেই। পুরি সবজি আর একটা করে ডিমের অমলেট ছিল, সবাই এনজয় করতে করতে খাচ্ছিলাম। আমি একটু করে বাইট একবার করে সবাইকে খাইয়ে দেখতে দিচ্ছিলাম যে কেমন টেস্ট দেখো। চলো উঠে গেছি আমরা গাড়িতে, এবার যেতে হবে। যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো তত তাড়াতাড়ি ভালো, কেন কি কিচ্ছু প্যাকিং হয়নি আমাদের। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, আবার প্যাকিং আছে, মোটামুটি পনেরো দিনের ট্রিপ প্রায়। তো এই দেখো আমলকি খেতে খেতে সবার সাথে আড্ডা মারতে মারতে এগোলাম। আসলে সবাই যদি একসাথে থাকি না, বিশেষ করে বাড়ির লোক, তাহলে কিভাবে যে তোমার মানে সময় কেটে যায় তুমি বুঝতেই পারবে না। আসলে অনেকটা রাস্তা তো, সেজন্য কেউ একটা যদি সাথে যায় ভীষণ ভালো লাগে।
আমি একদম টক খেতে পারি না, এই আমলকি তেঁতুল টাইপের যে কোনো জিনিস খেলেই না মোটামুটি চোখ মুখ কেমন হয়ে যায় আমার। এইটা আমাদের মানে এনএইচ রোড, কলকাতায় ঢুকে গেছি আমরা। এখান থেকেও আমার ফ্ল্যাট অনেকটা দূরে। আসলে আমি একটু বোনের মানে কালীঘাটে একবার প্রণাম করে বোনের অফিস হয়ে যাব, ওকে মিষ্টিটা দিয়ে যাব, সেজন্য রুটটা একটু ঘুরোচ্ছি, ঘুরিয়ে যাচ্ছিলাম আমরা। এতদিন বাড়ির বাইরে আছি, আজও জানি কেমন বাড়ি ছেড়ে আসতে মানে সেই এত মন খারাপ লাগে। যাই হোক, কালীঘাটে একটু প্রণাম করে তারপর আমরা বেরিয়ে যাব। এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। কত মায়ের মন্দিরের বাইরে এত দোকান, এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। যাই হোক, আমরা এই সাউথ সিটির দিকে যাচ্ছি। আসলে বোনের এই মিষ্টিটা দেওয়ার ছিল, তো সেজন্য। ও তো মোটামুটি নরেল গুড়ের রসগোল্লা যদি পেয়ে যায় ব্যাস, আর কিচ্ছু ওর মানে লাগবে না, এরম ব্যাপার। বোনের জন্য ওয়েট করছি, ওকে বললাম যে আমরা নিচে দাঁড়িয়ে আছি। এই দেখো আমার সুন্দরী মিষ্টি পেয়ে দেখো মুখে হাসি। চলো চলে এলাম বাড়িতে, ফ্ল্যাটে। এইটা আমার ফ্ল্যাট, আমি কলকাতায় যেখানে থাকি। অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, আমি জানি না কিভাবে গোছাবো। কালই আমাদের আবার যাওয়া, হ্যাঁ অল্প সময়ের মধ্যে।
Photo, come come baby, ah come come come, yeah hi मेरे बच्चा।
যা বাচ্চা। না, ও হাঁপিয়ে গেছে, যা যা।
তো রান্না বান্না সারছিলাম, কেন কি অনেক দাদাভাই, মা, বর সবাই আছে, এতজন রান্না বান্না সারছিলাম। অ্যাকচুয়ালি দুই বেলারই রান্না একেবারে করে নিচ্ছিলাম, অনেক প্যাকিং বাকি, তাই একটু বেশি করেই চিকেন বানিয়ে একেবারে সবাই খেয়ে বেরিয়ে যাবে, আর আমাদের জন্য রাতের জন্য একটু রেখে দেব। হ্যাঁ, মা আমায় একটু হেল্প করছিল। বর আমায় বলছে বেশি করে ঝাল দিয়ে বানাবে। যাই হোক, মারা খেয়ে দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, মার মার সাথে থাকতে আমি এত ভালোবাসি, মানে আমার একটা মানে অদ্ভুত দুনিয়া লাগে মায়ের সাথে। মাকে বাই করতে নিচে নামলাম, মা চলে যাচ্ছে। মাকে একটু প্রণাম সেরে মাকে বেরোতে দিলাম, মারা চলে গেল। চলো ওপরে যাওয়া যাক, প্রচুর কাজ বাকি। হ্যাঁ, সব জিনিসপত্রগুলো সেট আপ করতে হবে। চলো আজকের মতন টাটা বাই।